দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না ওমা এই হیاتুদুনিয়া ইল্লা মাতাউল গুরর সম্পূর্ণ মরিচিকা মরিচিকা দেখেন দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্তে আল্লাহ পাক ইও কাল পরকালের ফয়সালা করে ফেললো আমরাও আমরাও বুঝবো এটা আমরা বুঝব এমন নয় ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দিচ্ছে আছে না হঠাৎ ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে গিয়ে কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেট দেখবেন অনেক প্রতাপশানি বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেট সারাদিন সারাদিনটা জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়া জীব কি জীবন চোখের সামনে অহোরো হয়ে ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সা সাদ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছেন খোরমা খেজুর খাচ্ছেন তখন নবী সাল্লাল্লাহু দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ইলা মাগফিরাতি মিন রাব্বিকুম ওয়াজাল্লা ওই যে একটা আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে আর দুহা কার যার প্রশস্ত আসমান এবং জমিনের সমান সাহাবি খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আর একজন সাহাবি জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন কেন তিনি বলছেন এই খেজুরগুলো খেতে অনেক সময় লেগে যাবে নবী সাল্লাম এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি আর এক সেকেন্ড নষ্ট করতে যাচ্ছি না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে জাপিয়ে পড়লেন দেন দেন শহীদ হয়ে জান্নাতে চলে গেলেন তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন তাই না